সরস্বতী পুজোর পরের দিন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গোলাপবাগ ক্যাম্পাসে ছাত্রছাত্রীরা পালন করলেন বিশেষ এক প্রথা, তত্ত্ব আদান প্রদান। একে অপরের হস্টেলে গিয়ে উপহার, মিষ্টি, ফুল ও চকলেট দিয়ে সৌহার্দ্য বিনিময় করেন তারা। ঢাক কাসর ঘন্টার তালে নাচতে নাচতে হাজির হন ছাত্রছাত্রীরা। পরনে রঙিন শাড়ি ও পাঞ্জাবি, যেন বসন্তেরই বার্তা বহন করছেন। সাতের দশক থেকে চলে আসা এই রীতির সঠিক উৎস কেউ জানে না, তবে একে অনেকে মনের মানুষের কাছে যাওয়ার সুযোগ হিসেবেই দেখেন। প্রথা মেনে এই দিনে হস্টেলের ছাত্রীরা মিলে যান চিত্তরঞ্জন, বিবেকানন্দ, নেতাজি হস্টেলের কোনো না কোনো পড়ুয়ার সঙ্গে। তৈরি হয় এক অন্যরকম ভালোবাসার গল্প।
অরবিন্দ হোস্টেলে ছিলাম, এবার আইনস্টাইন হোস্টেলে যাচ্ছি তত্ত্ব নিয়ে।
কি নিয়ে গেছিলেন? তত্ত্ব নিয়ে। কেন এই এই প্রথাটা কেন?
এটা আমাদের ইউনিভার্সিটির একটা রীতি, এটা বহুদিন আগে থেকেই হয়ে আসছে হোস্টেলদের মধ্যে ভালো সম্পর্ক বজায় রাখার জন্য।
আহ, এটাতে কি ভালোবাসা আদান প্রদান হয়?
হোস্টেলে ভালোবাসা আদান প্রদান সবটাই বন্ধুত্বপূর্ণ, এটুকুই।
আহ, এ- এবারে কি প্রথম এটা আপনার?
হ্যাঁ, ভালো লাগছে।
আহ, কেমন লাগছে? কি নাম আপনার?
পর্ণা হালদার।
আমাদের এখানে বহু বছর ধরে হয়ে আসছে।
এটা পুরনো প্রথা। আমি আমাদের সিনিয়রদের কাছ থেকেও এটা শুনে এসেছি, এখনো সেটা চলছে।
প্রথমে মেয়েরা আসে ছেলেদের হস্টেলে এবং বিভিন্ন হস্টেল থেকেই আসে, মেডিকেল কলেজ আসে বা রাজ কলেজ থেকে আসে, এবং আমরাও যাই তারাবাগ থেকে, এবং তারপর আমরা ফেরার পর তারা এখানে আসবে।
আমাদের যে স্যারেরা ছিল তারা যারা এখানে পড়েছেন তারাও এই কথাটাই বলেছে। এই হিসাবে এটা চলে আসছে। এই তো আমাদের আমরা তত্ত্ব নিয়ে যাই যে প্রত্যেকটা হোস্টেলকে, যে হোস্টেলে আমরা তত্ত্ব মানে
আমাদের নিজেদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক আছে সেটাকে মানে উৎসবের মতো করে আমরা সরস্বতী পুজোর পরের দিনটা পালন করি।
দিই, আর ওরা যখন আমাদের হোস্টেলে আসে তখন ওরাও একটা করে তত্ত্ব নিয়ে আসে।
মূলত কি করা হয়?
কিছুই না, আমরা তত্ত্ব নিয়ে যাই, ওখানে খাওয়া দাওয়া হয়, একটু আনন্দ হয়, তারপর আবার বেরিয়ে আসি, এটাই।
আমাদের বন্ধুত্ব বাড়ানো, হোস্টেলদের মধ্যে ভালোবাসা বা এইসব বাড়ানোরই চেষ্টা হয়।
আহ, আহ, মানে এই যে এই যে এই তত্ত্ব আদান প্রদান, এটা কেমন লাগছে আপনার, কি বলে মনে হয়?
আমাদের তো আমরা অনেকগুলো বছর ধরে দেখছি, ভালোই লাগছে।
সেটা তো নিজেরা যাদের যেরকম ইচ্ছে সেরকম করতে
একটা বছর অপেক্ষাতে
একটা বছরের অপেক্ষা, মানে সারা বছরের জন্য আমরা অপেক্ষা করে থাকি যে সরস্বতী পুজো আসবে, কাজ হবে, কারণ এখানে প্রত্যেকটা মানে হস্টেলেই আমাদের থিম পুজো হয়, তো ছেলে মেয়েরা প্রচুর কাজ করে।
পারে। আমরা আমাদের হোস্টেলের বন্ধুত্ব বাড়ানোর জন্যই এই জিনিসগুলো করে থাকি। আমাদের তত্ত্বে আমাদের হোস্টেল থেকে আমরা যেমন আমরা গার্লস রিসার্চ স্কলার হোস্টেল, আমাদের হোস্টেল থেকে আমরা মিষ্টি
হয়ে গেল, এবার কালকে বিসর্জন।
এই এই তত্ত্ব আদান প্রদানের মধ্যে দিয়ে কি ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে?
দিই, মিষ্টির হাঁড়ি যায় আমাদের হোস্টেল থেকে। সেরকমই বাকি হোস্টেলে যেরকম তারা যেরকম তত্ত্ব আনে।
ভালোবাসা তো আছেই, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, বাচ্চারা আছে, তাদের সাথে আমাদের আলাদা রকমের সম্পর্ক।
আমার নাম সুকল্পনা ঘোষ, আমি গার্লস রিসার্চ স্কলার হোস্টেল।
ভালোবাসা তো সব জায়গাতেই আছে।
কি নাম আপনার?
পৌলমী, পৌলমী সেন।
কোন ইয়ার?
আমার P H D economics department. Thank.